খেলবো এই school party craft. না, আজকে ভিডিও করবো না, আর আজকে একটা শর্ট ভিডিও। আর এটা বলতেছি আমি অনেক আপডেট করছি, অফলাইনে আমি অনেক খেলছি। আর তোমরা যদি আমি একটা শর্ট বানাচ্ছি, এই ভিডিও শর্ট যদি তোমরা একটা দুইটা পাঁচটা লাইক করে যেতে পারো তাহলে আমি এটা নিয়ে ভিডিও করবো। না যদি তোমাদের মতামত দেখি ভালো তাহলে তোমাদের এটা নিয়ে ভিডিও করবো। দেখো এটা সব করা যায়। এখানে এটা হচ্ছে তোমার সবচেয়ে ফার্স্টেই থাকবে এই বাসাটা। এরপরে আমি আরও একটা বাসা গিয়েছি, তোমরা এই বাসাটা সব বাসা নিতে পারবা। মানে হোম, এটা হচ্ছে হোম সাইড, এটা হচ্ছে আরেকটা বাসা আমার, এই যে এটা হচ্ছে আরেকটা বাসা আমার, এই লাভ। আর এখানে কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করা যায়, তোমরা ভেবো না। আর তোমরা এখানে ফ্রেন্ডও বানাতে পারবা, আমি যারে পাই তারই ফ্রেন্ড বানাই দিই। এই যে দেখছো ফটোও তুলতে পারবা, এগুলো করতে পারবা। এরপরে এক মাঝে মধ্যে তোমরা যদি যাই হোক যা করতেছিলাম ভালোই করো, এটা কিন্তু আমার বাসা, বুঝেছো? আমার নতুন কিনাছি, এই যে IFone, তোমার কাস্টম নাম দিতে পারবো। আর আজকের মতো ভিডিও এখানে রাখছি, তোমাদের শুধু দেখানো দিয়েছিলাম। বাই।